বন্ধুরা, তোমরা অনেকে আছো ইউটিউবে ভিডিও বানাচ্ছ, তোমাদের ভিডিওতে 5-6টা ভিউজ এসে আটকে যাচ্ছে, তারপরে তুমি কোনো মতে ভিউজ বাড়াতে পারছো না। তোমাদের কি করণীয়? আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এটাই দেখাবো যে তোমাদের 5-6টা ভিডিওতে ভিউজ আসছে, সেই ভিডিওটা তোমার সাবস্ক্রাইবার যতই হোক না কেন, তোমার লাখ সাবস্ক্রাইবার হলেও তুমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারবে, তোমার 5টা 10টা সাবস্ক্রাইবার হলেও তুমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারবে। শুধুমাত্র এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলেই তোমার ভিউজ বাড়বে, এই নয় যে তোমার শুধুমাত্র ভিউজই বাড়বে, ভিউজের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম সমস্ত কিছু বাড়বে। শুধুমাত্র এই সেটিংস তোমাকে করতে হবে। আমি দেখো তোমাদেরকে এত ট্রিক্স বলে, সমস্ত ট্রিক্স তোমাদেরকে যতই বলুক না কেন, তোমাদের কাজ যদি সঠিকভাবে না হয়, তোমরা সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করলেও সেই ট্রিক্সটা ঠিকঠাকভাবে কাজ করবে না। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা কি করে, তাদের চ্যানেল দেখিয়ে, মানে সেই যখন তাদের চ্যানেল 50,000, 10,000, 20,000 সাবস্ক্রাইবার, সেই সমস্ত চ্যানেলগুলোর যখন তোমাদের কোনো একটা ভিডিও দেখায় যে আমি এরকম করে ভিডিওগুলো ভাইরাল করছি, তোমরা তখন বুঝে নেবে সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার পুরো ফেক ভিডিও বানাচ্ছে। কেন বানাচ্ছে? তোমরা দেখো, তোমাদেরকে একটা পরিষ্কারভাবে কথা বলি, তোমার নতুন চ্যানেল, তুমি চ্যানেলে যত ট্রিক্স অ্যাপ্লাই করো বড় চ্যানেল দেখে তোমার কোনো কাজ করবে না। কেননা তাদের সাবস্ক্রাইবার বেশি, তারা ভিডিও আপলোড করলে তাদের সাবস্ক্রাইবার যত বেশি হবে ভিউজের পরিমাণ ধীরে ধীরে বাড়তেই থাকবে, কারণ সমস্ত সাবস্ক্রাইবারগুলোই ওই ভিডিওগুলো দেখছে। আর যখন ওই ভিডিওগুলো দেখবে ইউটিউব আরও বেশি করে রিকমেন্ড করবে। তোমরা কি করো, তাদের ভিডিও দেখো এবং সেই অ্যাপ্লাই করো ওই ট্রিক্সগুলো, কিন্তু ওই ট্রিক্সগুলো তুমি অ্যাপ্লাই করলে তোমার ভিডিওতে কোনোদিনও ভিউজ আসবে না। তোমাকে ভিডিওতে ভিউজ আনার জন্য এই ট্রিক্সটা তোমাকে 100% অ্যাপ্লাই করতে হবে যখন তোমার ভিডিওতে 5-6টা ভিউজ আসছে। যদি এই 5-6টা ভিউজ যদি ইনক্রিজ করতে চাও, তোমার এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে দেখো। আমি 100% দিয়ে বলছি, তুমি যদি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করো, তোমার ভিউজ আসার চান্স 90% বেড়ে যাবে। দেখো, পুরো 100% বলতে পারবে না কেউ, কারণ ইউটিউবের অ্যালগরিদম মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়, কখন কি চেঞ্জ হচ্ছে কখন কি চেঞ্জ হচ্ছে না তোমরা জানতে পারবে না। কিন্তু তোমরা যদি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করো, তোমাদের ভিউজের পরিমাণ 90% বাড়ার চান্স আছে। আমার পাশেই দেখতে পারবে আমি স্ক্রিন রেকর্ডার অন করে নিয়েছি, তোমরা আমার পাশে অবশ্যই দেখতে পারছো। আমার পাশে তোমরা দেখতে পাচ্ছ আমি স্ক্রিন রেকর্ডার অন করে নিয়েছি এবং আমার চ্যানেলটাও আমি অন করে রেখেছি, তোমরা আমার পাশেই দেখতে পাচ্ছ। আমার চ্যানেলটা এই নয় যে প্রচুর পরিমাণে বড় চ্যানেল, দেখো ধরতে গেলে 339টা দেখতে পাচ্ছ আমার সাবস্ক্রাইবার, কিন্তু তোমরা যদি দেখো এই 339টা সাবস্ক্রাইবার, আমার অনেকগুলো চ্যানেল আছে, সেই চ্যানেলগুলো আমি প্রমোশন না করে 339টা সাবস্ক্রাইবার কি করে এনেছি। এবং তোমাদের যদি আমি আর্নিংটাও দেখাই, তোমাদের আর্নিংয়ের এখানটা যদি দেখাই, তো দেখতে পারবে যে ওয়াচ টাইম দেখো 1255 আওয়ার, মানে 1255 ঘন্টা পূরণ হয়ে গিয়েছে ওয়াচ টাইম। তোমরা তাহলে বুঝতে পারছো যে একটা নতুন চ্যানেল, এই চ্যানেলটাতে আমি কি করে এতটা ইনক্রিজ করছি। দেখো প্রথমে যে ভিডিওগুলো আপলোড করেছি আমি হয়তো টাইমে টাইম ভিডিও দিতে পারি না, কিন্তু আমি টার্গেট রাখি যে সপ্তাহে 3টে হোক 4টে হোক আমি ভিডিও আপলোড করব। তোমাদের এই টার্গেটটাও রাখতে হবে। এবং এই নয় যে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন আপলোড করার দরকার নেই। তুমি 3-4 দিন পর পর ভিডিও আপলোড করো, কিংবা তুমি যখনই ভিডিও আপলোড করো সেই ভিডিওটা যেন পারফেক্ট হয় এবং এই ভিডিওটার থেকে আরও যেন ইন ফিউচারে ভিউজ আসতে পারে। শুধুমাত্র তুমি দেখো, আমি কন্টেন্টে যাচ্ছি, গিয়ে তোমাদের হাইয়েস্ট ভিউটা দেখাচ্ছি। দেখো এই যে হাইয়েস্ট ভিউ, দেখো কত, 24,000 হাইয়েস্ট ভিউ। এই ভিডিওটার মধ্যে কি এমন আছে যে হাইয়েস্ট ভিউ হচ্ছে? কারণ এটা একটা ট্রেন্ডিং টপিক। এই ফেসবুকের উপরে তুমি যদি যে কোনো ভিডিও বানাতে পারো, তোমার ফেসবুকের ভিডিও তোমার সমস্ত ব্যক্তি দেখার চেষ্টা করে। কারণ ইউটিউবে যতজন কাজ করে তার থেকে বেশি কাজ করে ফেসবুকে, কারণ তারা ইউটিউবে সাকসেস পায় না, আর ফেসবুকে যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া দ্রুত সারে পূরণ হয়ে যায়। এই জন্য সবাই ফেসবুকে কাজ করে। তোমাকে ফেসবুকের উপরে যদি ভিডিওতে বানাতে পারো, তাহলে তোমাদের ফেসবুকের উপর ভিডিও বানালেই ভিউজ একটা ইনক্রিজের পরিমাণ থাকে। তারপরে যে ট্রিক্সটা অ্যাপ্লাই করা হয় সেই ট্রিক্সটা হচ্ছে এমন একটা ট্রিক্স যে ট্রিক্সটা অনেক কন্টেন্ট ক্রিয়েটার বলে কিন্তু সঠিকভাবে বলে না। এটা কোথায় কোথায় এনেজেবল কাজ করবে, কোথায় কোথায় ঠিকঠাকভাবে কাজ করবে, কোথায় কোথায় ঠিকঠাকভাবে এনেজেবল হবে, এই জিনিসটা কেউ বলে না। দেখো তোমরা ওভারভিউ দেখতে পাচ্ছ, এই যে ওভারভিউটা তোমরা ট্যাপ করো, করার পর নিচের দিকে আসো, আসার পর দেখবে যে এখানে সমস্ত কিছু কন্টেন্ট রয়েছে, রিয়েল টাইম ভিউটি রয়েছে। এখান থেকে তোমাকে চলে আসতে হবে অডিয়েন্স। অডিয়েন্সে আসলার পরে দেখতে পাচ্ছ তোমাদের এজ আছে, এজের মধ্যে কতজন কোন ভিডিও দেখতে পাচ্ছে সেটা তুমি যদি এখান থেকে ভিউ করো তো দেখো, এটাও দেখলে, দেখার পর তুমি যখন দেখছো 18 থেকে 24 জন, মানে 18 থেকে 24 বছর পর্যন্ত যারা ভিডিও দেখছে, তারা তোমাদেরকে বুঝতে হবে যে তোমার বয়স কত, তুমি কোন ক্যাটাগরি ভিডিও বানাচ্ছ, তোমাকে কোন ক্যাটাগরিতে ভিডিও বানালে বেশি পরিমাণে ভিউজ আসবে। 18 থেকে 24 বছর পর্যন্ত কারা কোন ক্যাটাগরিতে বেশি করে কাজ করে কিংবা ওই ক্যাটাগরির ভিডিও দেখার চাহিদা কেমন। তার সঙ্গে 25 থেকে 34 বছরের মধ্যে দেখো 42%। তাহলে তুমি বুঝতে পারছো যে 42% একটা টেক চ্যানেল ক্যাটাগরিতে তারা ভিডিও দেখছে। তাহলে তোমাকে ব্যাপারগুলো বুঝতে হবে যে তোমাকে কোন ক্যাটাগরির ভিডিও বানাতে হবে যাতে তোমাদের এই 53 আর 42%-এর যারা ব্যক্তি আছে তারা যেন তোমার ভিডিও দেখে। তোমাকে তার জন্য এত কিছু করতে হবে। এবং তার সঙ্গে তোমাকে আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে তোমার ভিডিও কোথা থেকে বেশি পরিমাণে দেখা হচ্ছে। দেখো আমি বেঙ্গলিতে ভিডিও বানাচ্ছি, আমার বেঙ্গলি কোথায় কোথায় দেখবে? আমাদের ইন্ডিয়াতে দেখবে, তারপর পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, ত্রিপুরা এবং আসামের কিছু পার্সেন্ট দেখবে। তার সঙ্গে কারা দেখবে? আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ।
এই ছাড়া আর কারা দেখতে পারে? আদার কান্ট্রি যারা আছে তারা, যেখানে বাঙালি আছে তারাই দেখবে, তারা ছাড়া কেউ দেখবে না। তার সঙ্গে দেখো আমার ভিডিওটা বাংলাদেশ থেকে 61% দেখা হচ্ছে, ইন্ডিয়া থেকে 26% এবং সৌদি আরবিয়া থেকে 0.9%। মানে সৌদি আরবিয়াতে যে সমস্ত ভিডিও দেখা হয় মোটামুটি যাই ভিউজ আসুক না কোনো একটা দুটো, কিন্তু যে অ্যাডগুলো দেয় তার সঙ্গে টাকার পরিমাণও বেশি পরিমাণে আসে। এই জিনিসগুলো তোমাকে লক্ষ্য রাখতে হবে। তার সঙ্গে আরেকটা জিনিস রাখতে হবে, সেটা হচ্ছে তোমার সাবস্ক্রাইবার কত, তার সঙ্গে তোমার সাবস্ক্রাইবার আর নন সাবস্ক্রাইবার মানে যারা তোমাকে সাবস্ক্রাইব করেনি তারা তোমার ভিডিওগুলো কীরকম দেখছে, এই জিনিসগুলো তোমাকে প্রথমেই লক্ষ্য রাখতে হবে। এবং তার সঙ্গে তোমার চ্যানেল কোন কোন ব্যক্তি এবং কোন কোন ক্রিয়েটার তোমার চ্যানেলগুলোকে বেশি করে ফলো করছে, এই জিনিসটাও তোমাদেরকে মাথায় রাখতে হবে। কেননা আমি তোমাদেরকে দেখাই, টেক ক্যাটাগরি ভিডিও আমি বানাচ্ছি, আমার টেক ক্যাটাগরি রিলেটেড কত চ্যানেল আছে আমি জানি, এবং আরও অনেক চ্যানেল তৈরি হচ্ছে সেটাও আমি বুঝতে পারছি। এবং বিশেষ করে নর্মালি আমার লাস্ট 28 দিনে কোন কোন চ্যানেল আমাকে দেখেছে, দেখো এখানে সচিন রেজা টেক, তারপরে টিয়াসেক, তারপরে YouTube tips and tricks BD, BDIT touch, এই যে চারটে চ্যানেল এটা নর্মালি আমাকে 28 দিন ফলো করেছে। এই চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো তোমরা দেখতে পাচ্ছ। তোমাকে বুঝতে হবে যে তুমি যে ক্যাটাগরির ভিডিও বানাচ্ছ তাদের সঙ্গে তোমাকেও তুলনা করে ভিডিও বানাতে হবে। তুমি তাদের ভিডিও শুধুমাত্র দেখলেই হবে না, তোমাকে তাদের সঙ্গেও ভিডিও বানাতে হবে। এই নয় যে তুমি তোমার মতো ভিডিও বানিয়ে যাচ্ছ, অন্য কন্টেন্ট ক্রিয়েটার যারা ভিডিও বানাচ্ছে তাদের মতো তুমি ভিডিও বানাচ্ছ না, তাহলে তোমার ভিডিও কোনোদিনও ভিউজ আসবে না। যে সমস্ত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের ভিডিও তোমাকেও বানাতে হবে, তারা যেরকম কথা বলছে তোমাকে ঠিক তেমনটাই বলতে হবে, তার কোনো মানে নেই। কিন্তু যে কথাগুলো তারা বলছে তার থেকে তোমাকে ভালো করে কন্টেন্ট বানাতে হবে। তারা যেরকম বলবে তার থেকে বেশি পরিমাণে এবং ভালোভাবে তুমি যদি কন্টেন্ট বানাতে পারো তোমার কন্টেন্টের অভাব হবে না, আর তার সঙ্গে তোমার ভিউজ ইনক্রিজ হবেই হবে। কারণ ইউটিউবে এমন কোনো ব্যক্তি নেই যারা ভিউজের জন্য ইউটিউবে আসে না। ইউটিউবে কাজ করে অনেকে, কিন্তু টিকে থাকে কয়জন এবং সাকসেস হয় কয়জন, এটা তোমরা নিজেরাই দেখতে পারো। তার সঙ্গে তোমাকে আর একটা জিনিস মনে রাখতে হবে যে format your views watch on YouTube. YouTube থেকে তোমার ভিডিওর রেগুলারিটি কেমন আসছে এবং কীরকম আসছে। দেখো এভরিওয়ান ওয়াচ মানে লাইভে দেখো এতজন আছে, মানে তোমার রিকমেন্ড হোক কিংবা তোমার সাজেস্টেড হোক, লাইভ যারা করে তাদের যতটা আছে তার থেকে ভিডিওর এবং শর্টে যে সমস্ত ব্যক্তিগুলো দেখায় সেই সমস্ত ব্যক্তির সাজেস্টেড ভিডিও হিসাবে তোমার চ্যানেল কিংবা তোমার ভিডিওর কোনো ভিডিও সেখানে চলে যাচ্ছে। এই জিনিসগুলো তোমাকে এই অডিয়েন্স থেকেই বুঝতে হবে। তুমি যদি অডিয়েন্স থেকে না বুঝতে পারো তাহলে তুমি যতই ভিডিও বানাও না কেন তোমার ভিডিওতে কোনোদিনও ভিউজ আসবে না। দেখো ভিডিওটা দেখে তোমরা জানি না কতটা কিছু বুঝলে, কিন্তু একটাই কথা বলবো, ইউটিউবে তোমরা ভিডিও আপলোড করো, সাকসেস পাও এবং ইউটিউব থেকে তোমরা টাকা আর্নিং করো। তোমাদেরকে আর একটা সিক্রেট বলে দিই, তোমরা যারা ভিডিও বানাচ্ছ তোমরা ভিডিও বানাও এবং তোমাদের টার্গেট রাখতে হবে যে 6 মাসের মধ্যে 1500 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার চেষ্টা করতে হবে। কারণ দেখো, এক বছর টাইম, এক বছরের মধ্যে যদি তুমি পূরণ করতে না পারো তাহলে তোমার বিগত যে টাইমটা আসবে এবং সেই টাইমে তোমার ওয়াচ টাইম কাটা হবে, এটা তোমরা অনেকেই জানো না, কিন্তু তোমরা এটা জেনে রাখো যে ওয়াচ টাইম 365 দিন হয়ে যাওয়ার পর যেই 366 দিন হবে বিগত একদিনের ওয়াচ টাইম, মানে প্রথম যেদিন তুমি শুরু করেছিলে সেদিনকার ওয়াচ টাইম কাটা পড়বে। এটা তোমরা প্রথমেই মাথায় রাখো। এই জন্য তোমাদের 6 মাসের মধ্যে টার্গেট রাখতে হবে 1500 ঘন্টা পূরণ করতে। তোমরা যদি 6 মাসের মধ্যে 1500 ঘন্টা পূরণ করতে পারো তাহলে তোমাদের 4000 ঘন্টা পূরণ 1 থেকে 2 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখো।